আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আমাদের মুগদাতেই একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে আপনারা সবগুলো খাবার খুব কম দামে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে এখানের অ্যাড্রেসের ঠিকানাটা দিয়ে দিলাম আর খাবারের দামগুলো দেখিয়ে দিচ্ছি। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা খাবারগুলো পেয়ে যাবেন আর খাবারগুলো খেতেও কিন্তু খুবই মজা। আমরা প্রায় সময় যাই, যেহেতু আমরা দক্ষিণ মুগদায় থাকি। আর এই রেস্টুরেন্টটা হচ্ছে উত্তর মুগদায় cafe orchid. দেখেন এখানে আমি কতগুলো খাবার অর্ডার করেছি মাত্র সাতশো পনেরো টাকায়। মানে এখানে যে খাবারগুলো অর্ডার করেছি প্রায় পাঁচ ছয়জন অনায়াসে খেতে পারবে, এর জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর ওদের চাউমিনটা শুধু একবার দেখেন কি পরিমাণের মাংস দেওয়া থাকে। এখানে একটা রাইস বোল অর্ডার করেছিলাম, রাইস বোলটা কিন্তু খুবই মজার ছিল। আর আয়াতে নিয়েছে ফ্রেঞ্চ ফ্রাই, সাথে আমরা কোক অর্ডার করেছি। আর আমার এই দোকানের মধ্যে সবচেয়ে বেশি মজা লাগে ওনাদের চাউমিনটা। চাউমিনটা খেতে খুবই মজা। ওদের প্রত্যেকটা খাবারই কম বেশি আমার ট্রাই করা হয়েছে, প্রত্যেকটা খাবারই খুবই ভালো। মুগদা অনুযায়ী শেফ কিন্তু খুবই ভালো। আপনারা যারা মুগদার আশেপাশে আছেন তারা চাইলে কিন্তু cafe orchid আপনারা কিন্তু খাবার খেয়ে যেতে পারেন। আর এটার অপর সাইডে হচ্ছে মোমোস এই দোকানটা। তো আমরা চলে আসছি মোমোস খাওয়ার জন্য, যেহেতু একটু আগে মাত্র আমরা খাবার খেয়েছি, পেট খুবই ভরা, তারপর মোমো খেতে ইচ্ছে করলো, তাই এক প্লেট মোমো আমরা অর্ডার করেছি। দোকানটা কিন্তু খুবই ছোট একটা দোকান আর মোমো খুবই ফ্রেশ। অর্ডার করার পর আপনাকে বানিয়ে দিবে। যেহেতু এই মোমোটা গরম গরমই মজা লাগে, তার জন্য কিন্তু আপনাকে পাঁচ থেকে দশ মিনিটের মতো একটু বসতে হবে। তো আমরা প্রায় দশ মিনিট বসার পর আমাদেরকে মোমোটা দিয়েছে। আর এই দোকানের মোমোটা এতটাই মজা, সাথে ওরা দুটা টক দেয়, একটা হচ্ছে টমেটোর সস আর একটা হচ্ছে একটু ঝাল সস। এই ঝাল সসটা কিন্তু খেতে খুবই মজা। জাস্ট সয়া সস আর মরিচের গুঁড়ার একটা পুদিনা পাতা, ধনিয়া পাতা এরকম কিছু দিয়ে সসটা বানিয়ে থাকে। এতটাই মজা এই দোকানের মোমোটা। আপনারা যারা মুগদাতে থাকেন আমার কাছে মনে হয় কম বেশি সবাই এই দোকানের মোমোটা খেয়েছেন। তো আজ এই পর্যন্তই রইল। খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা বাসায়ও চলে আসছি। জাস্ট সন্ধ্যা থেকে একটু খেতে মন চেয়েছে, তাই হুটহাট করে বাসার কাছে আমরা হেঁটেই চলে গিয়েছি আজকে এই খাবারটা খাওয়ার জন্য। আজ এই পর্যন্তই রইল। আল্লাহ হাফিজ। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।